আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি ঢাকা টাইলস হাউস শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটে অবস্থিত এবং এই শোরুমে আপনারা স্টক লটের টাইলসগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বিশাল কালেকশন রয়েছে। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী সাইজের টাইলসগুলো রয়েছে, দামটি আমরা জেনে নিই। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়
জি স্টক লট পাওয়া যায়, এছাড়া সবগুলা মালই এ গ্রেড বি গ্রেড যেটা চান ওইটাও দিতে পারবো। আমার কাছে কোনো সি গ্রেডের টাইলস নেই।
এবং প্রতি সপ্তাহে চলে আসি,
নিয়ম নতুন নতুন মাল আসে নিয়মিত, দুই দিন পর পরই আমার কাছে মাল আসতেছে যাইতেছে, মাল আসতেছে।
দুদিন পর পরে নতুন করে কালেকশন আসতেছে এবং আসা যাওয়ার মধ্যেই থাকে।
জি জি তাইলে সবগুলা স্টক লটের স্টক লটের মালটাই দিতে পারবো।
সবই তো স্টক লটের, এখানে পুরাতন পাওয়া যায় না, সবই স্টক লটের, বোঝাই যাচ্ছে সব কার্টুন করা। ঠিক আছে ভাইয়া, আমরা কালেকশনগুলো দেখি কথা না বাড়িয়ে।
আর সর্বপ্রথম আজকে দেখাবো হলো আট বারো সাইজ থেকে, যেটা সব থেকে বেশি চলে আর সব থেকে বেশি চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা
আট বারো সাইজের মধ্যে এই একটা টাইলস আছে দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু এ গ্রেডের টাইলস, এ গ্রেডের। এই যে এই টাইলসটা আছে আট বারো সাইজের, আরেকটা কালার আছে হলো নিচে, এই যে এই কালারটা আমার কাছে আছে, দুইটা কালার আছে আমার কাছে, দুইটাই এ গ্রেডের, শেফিয়ারের এ গ্রেডের।
আচ্ছা,
এই যে দুইটা কালার একসাথে পাশাপাশি অনেক সুন্দর। কেউ যদি চায় এটা ওয়াশরুমে দিবে বা ডাইনিং রুমে দিবে, এটা দিতে পারবে।
ওয়াল টাইলস
হ্যাঁ ওয়াল টাইলস এ গ্রেডের, এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। কি পরিমাণ রয়েছে দুটি ডিজাইনের?
এটা প্রায় আমার কাছে তিনশো কার্টুন মাল আছে, প্রায় বলা যায় সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট মাল দিতে পারবো।
আচ্ছা,
পোয়াংয়ের পোয়াংয়ের এই মালটা দেখেন, এটা হলো থ্রি ডি প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর ইটের মধ্যে।
বাহ,
যে কেউ যদি চায় না অনেকটা ইট ইট টাইপের ব্রিক টাইপের কোনো ওয়াল দিবে, তাহলে এটা দিতে পারবে।
জি আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ রয়েছে?
এটাও পড়বে, এটা আমার কাছে প্রায় দুই হাজার স্কোয়ার ফিট মাল আছে।
দুই হাজার স্কোয়ার ফিট রয়েছে।
জি এটাও দিতে পারবো, এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া? পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি জি এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট মানে প্রতি পিসের দাম আসে তেইশ টাকা, তেইশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রতি পিস তেইশ টাকা আসে।
হ্যাঁ এই টাইলসটার দাম আসে তেইশ টাকা।
আচ্ছা
তার আরেকটা সেট আছে, এটাকে আমরা কাপ্রিস বলি, ডেকো দিয়ে মিলানো আছে, মাঝে এই যে ডেকো, এই যে এটা ডেকো, এটাও পড়বে বত্রিশ টাকা।
আচ্ছা,
সরি আরেকটা মাল আছে, এটার দাম পড়বে হলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ তেইশ টাকা, একদম ফ্রেশ।
কি পরিমাণ আছে?
এটাও প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের মতো মাল আছে।
দুই হাজার স্কোয়ার ফিটের মতো রয়েছে।
আপনি একটু এদিকে দেখে যান ভাই, রুদ্র ভাই, এই মালটা দেখেন, এই জায়গায় কিন্তু সাজানো আছে, সাধারণত খুলে খুলে একটা একটা করে দেখাইছে। এই যে দেখেন ওয়ালে লাগাইলে কেমন দেখায়, এই যে জায়গায় সাজানো আছে। এটা পড়বে পঁয়ত্রিশ টাকা, এটাও পড়বে পঁয়ত্রিশ টাকা, এটা এ গ্রেডের মাল। এই যে এটাও আছে, এটাও পঁয়ত্রিশ টাকা পড়বে, এটা দিতে পারবো একদম। এই যে এটা চৌত্রিশ টাকা পড়বে, এটাও চৌত্রিশ টাকা পড়বে।
এটাও পড়বে চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট। অনেক সুন্দর কালার এগুলা।
এই কালেকশনটাও নতুন আসছে।
হ্যাঁ, এই কালেকশনটা নতুন, এই কালেকশনটা নতুন, এই ব্রিকের কালেকশনটা নতুন। এই সাইডের যতগুলো মাল আছে সবগুলো হলো নতুন।
আচ্ছা, সেম ডিজাইনের সেম কালারের টাইলস কি পরবর্তীতে আবার আসে ভাইয়া?
হ্যাঁ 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 সেম ডিজাইনের সেম টাইলস পরবর্তীতে আসে। আমার কাছে সব ধরনের টাইলসই আছে, কোম্পানি থেকে ডিরেক্ট মালটা নিতে হবে। আরেকটা মাল দেখেন, এই জায়গায় আরেকের এ গ্রেডের বারো বাই চব্বিশ, আরেকের এ গ্রেডের বারো বাই চব্বিশ, এই দুইটা টাইলস আছে আমার কাছে।
আচ্ছা
একটা আছে লাইট, এটা হলো ডিপ।
আচ্ছা
এইটা দিতে পারবো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে। এগুলো মার্কেট রেট আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে কি পরিমাণ আছে এই মুহূর্তে?
এটা দুই হাজার স্কোয়ার ফিট আছে দুইটা মিলে দুই হাজার স্কোয়ার ফিট।
আচ্ছা
এগুলো কিন্তু একদম এ গ্রেডের। একটু দেখা যান আর রুদ্র ভাই কার্টুনগুলো দেখা যান। আমার কাছে যে টাইলসগুলো আছে সবগুলা কিন্তু এই যে এই জায়গায় বেশিরভাগ টাইলসগুলো কিন্তু এ গ্রেডের। এই যে দেখেন, এই যে এ গ্রেড, আমার আঙ্গুলের এই জায়গায় দেখেন এ গ্রেড লেখা আছে, কার্টুন এই যে এ গ্রেড লেখা আছে। এগুলো হলো আরেকের এ গ্রেডের টাইলস। এছাড়া শেলটেকের মাল আছে, শেলটেকেরও এ গ্রেডের টাইলস আছে আমার কাছে। এই যে শেলটেকের এ গ্রেডের টাইলস, মানে যেটাই যে কার্টুন কার্টুনই লেখা থাকে, বি গ্রেড থাকে, বি গ্রেড দেখা থাকবে, একদম এ গ্রেডের মধ্যে এ গ্রেড দেখা থাকবে।
আচ্ছা, বি গ্রেড হলে তো সেক্ষেত্রে দাম কমে যাবে।
হ্যাঁ, বি গ্রেড হলে কিছুটা দাম কম পায়, সি গ্রেড হলে একদম দাম কম আসে। যেমন এই যে শেলটেক কোম্পানির আমার কাছে মাল আছে, এটা হলো দশ ষোলো সাইজের, এগুলোর দাম পড়বে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, একদম এ গ্রেডের টাইলস।
আচ্ছা,
শেলটেক কিন্তু আপনি সচরাচর শোরুম থেকে এই রেটে পাবেন না। বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট এই টাইলসটা পড়বে। আর এটা হলো বারো বাই আঠারো টাইলস, বারো বাই আঠারো এই টাইলসটার দাম পড়বে হলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা হলো এজিআই মানে শেফিয়ার কোম্পানির মাল।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই কালো একটা দেখতেছেন, এটা শেফিয়ার কোম্পানির মাল, এটাও পড়বে হলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আমাদের আগের রিভিউতে এই টাইলসটি ছিল,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আনছি, এটা প্রায় তিনশো কার্টুন মাল, প্রায় সাড়ে তিন হাজার চার হাজার স্কোয়ার ফিট মাল আনছিলাম এটা।
এই টাইলসটিও ছিল আমাদের আগের রিভিউতে।
এই এটা আরেকের, এটা অল্প কিছু মাল আছে এখন।
আচ্ছা,
আরেকের এ গ্রেডের টাইলস, এটা পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আরেকটা টাইলস আছে এই যে ভাই, এই যে একটা মালটা দেখাই, এই যে আরেকের, এটা এটা বা বি গ্রেডের, A grade B grade stock lot কিনতে গেলে আমার কাছে দাম একই পড়বে। এটার কালারটা অনেকটা দেখেন, অনেকটা মার্বেল শেড, এটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
কি পরিমাণ আছে ভাইয়া?
বারো বাই চব্বিশ, এটা আমার কাছে প্রায় আরো ষাট সত্তর কার্টুন মাল আছে, প্রায় বলা যায় প্রায় এক হাজার বারোশো স্কোয়ার ফিট মাল আছে।
আচ্ছা আচ্ছা
এই আরেকটা টাইলস দেখেন, এটা হলো ষোলো ষোলো টাইলসের এ গ্রেডের, এবিসি কোম্পানির এ গ্রেডের টাইলস।
আচ্ছা
এটার দাম পড়বে এবিসি কোম্পানির এ গ্রেডের টাইলস, এটার দাম পড়বে ষাট টাকা স্কোয়ার ফিট। এটা হলো কাঠ ফাইবার, এটার প্যাটার্নগুলো কিন্তু একটার সাথে একটা মিলা যাবে, একটার সাথে একটা প্যাটার্ন আর একটা টাইলসের সাথে খুব মিলা যাবে।
আচ্ছা,
আর অনেকে আছে চব্বিশ চব্বিশ টাইলসটাই মানে ষোলো ষোলোর মধ্যে ফাইবার, এই যে দেখেন, এই যে চব্বিশ চব্বিশ টাইলসটার মধ্যে এই ষোলো ষোলো টাইলসের মধ্যে ফাইবারটা দেওয়া আছে।
জি,
এটা পড়বে পাথর বটির এবিসির এ গ্রেড, এটার দাম পড়বে ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া?
হ্যাঁ, এটা আমার কাছে সাতশো স্কোয়ার ফিট মাল আছে, সাতশো স্কোয়ার ফিট, এটাও পড়বে ষাট টাকা স্কোয়ার ফিট।
সাতশো স্কোয়ার ফিট।
আর আরেকটা আছে, এটা হলো ম্যাটের মধ্যে, এটা হলো শেলটেকের এ গ্রেড, শেলটেকের এ গ্রেড, এই যে পিছনে এই যে এসসিএল লেখা আছে শেলটেক, শেলটেকের এ গ্রেড, এটা আছে আমার কাছে প্রায় একশো স্কোয়ার ফিটের মাল, এটা পঞ্চাশ টাকা এক স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা,
পঞ্চাশ টাকা। কেউ যদি ওয়াশরুমে দিতে চায় তাহলে ওয়াশরুমে দিতে পারবে, এটা কিন্তু অনেক দামি মাল।
অনেকে আছে একটু কমের মধ্যে টাইলস, পুরো ঘর টাইলস করতে চাচ্ছে কিন্তু টাকার অ্যামাউন্ট কম, বাজেট কমের মধ্যে এই একটা মাল আছে আমার কাছে। এটা অফ হোয়াইট ষোলো ষোলো, এটার দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। মানে বলা যায় ষোলো ষোলো টাইলস, মানে Floor Tiles আমার থেকে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে মাল নিতে পারবে।
আচ্ছা,
অফ হোয়াইটের মধ্যে আরেকটা আছে এই যে হুয়া থাইয়ের, এটা হলো পুরোটা ফুল পাথর বডির মাল। এটা যতই ক্ষয় হোক ভিতরে কিন্তু গেলে মানে এটা ভিতরে এই এই কালারটাই থাকবে। এটার দাম পড়বে একদম চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
রুদ্র ভাই এবার দেখাইতেছিল চব্বিশ চব্বিশ টাইলস গুলোর মধ্যে কমের মধ্যে একদম ফ্রেশ।
জি,
এগুলো হলো স্টক লট। উপরে যেটা দেখতেছেন এটা হলো স্টক লটের মাল, এটা আমার কাছে ছয়শো স্কোয়ার ফিট মাল আছে।
আচ্ছা,
এটা হলো খাদিমের, এই যে পিছনে খাদিম লেখা আছে দেখেন, মাঝ বরাবর একদম মাঝ বরাবর খাদিম লেখা আছে। এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে। দেখেন সাদার মধ্যে ফাইবারটাই সব থেকে বেশি চলে, সব থেকে বেশি বিক্রি হলো সাদার মধ্যেই ফাইবার। হাই গ্লোজি মাল, এটার দাম পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
সিম্পলের মধ্যে আসলে খুবই সুন্দর।
সিম্পলের মধ্যে এটা অনেক সুন্দর, পুরো ঘরটা সাদা থাকবে, আলোকিত থাকবে। এই যে এইটা আছে, এটা আমার কাছে প্রায় সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট মাল আছে। এটা হলো ডিবিএল এর, ডিবিএল এর এটা কিন্তু অনেক মোটা একটা মাল, অনেক মোটা থিকনেস।
আচ্ছা
এটা পড়বে হলো একদম বিরাশি টাকা স্কোয়ার ফিট। ডিবিএল এর একশো পাঁচ টাকা এটার রেট।
আচ্ছা
এটা এ গ্রেডের মাল, এটার দাম পড়বে, অল্প মাল আছে তাই এটার দামটা কম। যারা প্রায় দেখা যায় দুই তিন রুমে একটা পাল্লা মানে একটা কালার দিতে যাচ্ছে তাদের জন্য এটা হয়ে যাবে।
আচ্ছা,
এটার দাম পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট। এই একটা অনেক সুন্দর একটা কালার, হাই গ্লোজি মাল, পুরো হাই গ্লোজি দেখেন নতুন একটা কালার।
নতুন আসছে বোঝা যাচ্ছে।
এটা হলো এলটিনের, এটার দাম পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এই টাইলসটা। এটা যার যতটুকু লাগে প্রায় দুই হাজার স্কোয়ার ফিট মতো মাল দিতে পারবো এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আমার কাছে চায়না একটা মাল আছে, এই মালটা দেখতে পারেন। এটা আমার কাছে প্রায় এগারোশো স্কোয়ার ফিট মাল আছে। এই মালটা দেখেন, এই যে ফাইবার গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ফাইবার। ভিডিওতে দেখা যাইতেছে কিনা জানি না। এটা পড়বে বিরাশি।
ফিজিক্যালি এসে দেখতে হবে, আসলে ফিজিক্যালি দেখতে আসলে খুবই ভালো লাগে, ভিডিওতে আসলে বোঝা যায় না, আসলে ভিডিওতে বোঝা যায় না যেহেতু একটু হালকা কালার।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে এটা ভালো দেখায়, ভিডিওতে পুরোপুরি বোঝা যায় না। এটার দাম পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
ডিবিএল এর আরেকটা মাল আছে, ছয়শো স্কোয়ার ফিট মাল আছে, সাদার মধ্যে ফাইবার। ডিবিএল এর সবগুলা মাল কিন্তু অনেক থিকনেস মোটা, এটা মাথায় রাখতে হবে যে থিকনেস গুলো কিন্তু অনেক মোটা, প্রায় টেন মিলি মোটা আছে এগুলো।
আচ্ছা,
এক একটা এই এইগুলোর ওজন প্রায় সাড়ে সাত কেজি ওজন আছে এক একটা টাইলস। এই টাইলসটার দাম পড়বে একদম আশি টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এখন ভাইয়া?
এটা ছয়শো স্কোয়ার ফিট মাল আছে আমার কাছে, আশি টাকা স্কোয়ার ফিট পড়বে। তোমার কোম্পানির হাই গ্লোজি একটা মাল, অনেক গ্লোজি, মানে চকচক করতেছে দেখেন। যারা উডেন শেড পছন্দ করেন, উডেন শেডের মধ্যে এটা আমি দিতে পারবো। এটা আমার কাছে প্রায় বারোশো স্কোয়ার ফিট মাল আছে। পুরা ঘরটা যারা উডেন শেড লাগাইতে চাচ্ছেন, উডেন শেডের মধ্যে এটা দিতে পারবেন। আর এটা পড়বে এলে একদম আশি টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশের কালেকশন একটু বেশি।
অনেক কালেকশন আছে চব্বিশ চব্বিশের চব্বিশের এই আর একটা আছে হাই গ্লোজি রোমার, এটার দামও পড়বে আশি টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু রেগুলার প্রাইস, মানে একদম মানে যখন যেটা লাগে ততটুকু দিতে পারবো। মার্কেটে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট এটার রেট আছে।
আচ্ছা
এটা পড়বে আশি টাকা দিতে পারবো। এটা আমার কাছে যার যতটুকু লাগে ততটুকু দিতে পারবো। আপাতত আমার কাছে বারোশো স্কোয়ার ফিট মাল আছে, এটাও পড়বে আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপরে অর্ডার দিলে আরও দিতে পারবেন আপনারা।
জি, এটা হলো শেলটেকের একটা মাল। শেলটেকের এই কালারগুলো, এটার মধ্যে একটা ব্ল্যাক আছে, এটা হলো মেরুন কালার।
আচ্ছা,
এটা পড়বে একশো দশ টাকা স্কোয়ার ফিট।
সবচেয়ে দামি টাইলস।
হ্যাঁ, এটা সবচেয়ে দামি, এটা দেখাইলাম। এটা কিন্তু একশো দশ টাকায় শোরুম থেকে দিবে না, এটা শোরুমে একশো পঁয়ত্রিশ টাকার উপর স্কোয়ার ফিট রেট পড়বে।
আচ্ছা,
এটা আমি এটা আমার কাছে প্রায় তিন হাজার স্কোয়ার ফিট মাল আছে, তিন হাজার স্কোয়ার ফিট এটা দিতে পারবো, একশো দশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
কি পরিমাণ আছে এখন? তিন হাজার স্কোয়ার ফিট রয়েছে। আচ্ছা, এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক, আর বাংলাদেশের সব জায়গায় তো আপনারা পাঠিয়ে থাকেন।
সব জায়গায়, যে কোনো জায়গায় কাস্টমার যদি চায় ডেলিভারি দিতে, সব জায়গায় আমরা ডেলিভারিটা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জায়গায় মালটা নিতে পারবে।
আচ্ছা, এবং যেহেতু কার্টুন টাইলস স্টক লটের দাম একটু কম, একেবারে নতুনই বলা চলে।
এগুলো প্রতিটাই, কোনোটাই আমার কাছে পুরাতন টাইলস না, একদম এই যে যা দেখতেছেন সবগুলোই কিন্তু নতুন। এ গ্রেড আছে, বি গ্রেড আছে, মানে কার্টুনেই সব লেখা থাকে। এ গ্রেড হলে এ গ্রেডে লেখা থাকবে, বি গ্রেড হলে বি গ্রেডে লেখা থাকবে। A grade B grade cow company থেকে যে কার্টুনগুলো আসে, একটা মালও দাগ স্পট বা ভাঙা থাকে না। একমাত্র সি গ্রেড খোলা মালগুলোতে দাগ স্পট ভাঙা থাকবে।
আচ্ছা, আর আজকে যে দামটি চাইলেন ভাইয়া, সবসময় যেহেতু রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন একটু হলেও তো কম হবে আশা রাখি।
কাস্টমার যদি আপনার ভিডিও দেখে আসে, ইনশাল্লাহ আমি তাদের জন্য আলাদা বিশেষ ছাড় দিব ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, আর বিরক্ত করবো না। আপনাদের কাস্টমার আসছে, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসে জেনে নিই।
এটা বারিধারা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার পাঁচের শেষ, নিউ তাহমিনা মার্কেট।
মোবাইল নাম্বারটি বলে দিন।
আমার phone number zero one eight double three zero double five four seven two.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। যদি কোনো কাস্টমার সরাসরি দেখা, মানে যদি ভিডিও কলে দেখতে চায় দেখাইতে পারবো, স্যাম্পলের ছবি পাঠাইতে বললে ছবি পাঠাইতে পারবো।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।